নমস্কার, আপনারা দেখছেন Sri Ripon Astrologer channel. আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। যারা নারী তারা বাম হাতটা দেখবেন, আর যারা পুরুষ তারা ডান হাতটা দেখবেন। এই রেখাগুলি যেখানেই থাকবে আপনারা সেই ফলই পাবেন। জাতিকা প্রশ্ন করেছেন ওনার দাম্পত্য জীবন আর ওনার হেলথ, ওনার স্বাস্থ্য, ওনার মানে নতুন অনলাইন ব্যবসা করবে, সেই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছেন।
সে বিষয়গুলো নিয়ে উনি প্রশ্ন করেছেন যে উনি যে নতুন করে একটা রোজগার লাইফে আসতে চাইছেন, সেটা কি তার কতটা সাকসেসফুল হবে কি না, সেটা নিয়ে আমরা এখানে আলোচনা করব। আপনারাও শুনতে থাকুন।
চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাতের মধ্যে যে রেখাগুলো আমরা আলোচনা করব সেগুলো দেখুন। হাতে ভাগ্যরেখা, প্রথম কথা হচ্ছে মেন হচ্ছে ভাগ্যরেখা। কারণ ভাগ্যরেখা যদি ঠিক না থাকে তাহলে জীবনে যারাই যে কাজই করেন সে কাজে সফলতা আসবে না।
সে কাজে সফলতা আসে না।
জাতিকা খুব খুব জেদি এবং সেন্টিমেন্টাল একটা মানুষ, নিজের ক্ষমতায় সে ভাগ্য কিন্তু গড়তে পারবে।
জাতিকার ভাগ, হ্যাঁ, গড়তে পারবে, নিজের ক্ষমতায় ভাগ্য গড়তে পারবে, কিন্তু মানে ভাগ্যরেখা বেশ এখানে উঠেছে, আবার সাইড দিয়ে থেমে গেছে, থেমে গেছে।
এখানে থেমে গেছে, তাই ভাগ্য থেমে গেছে। এই ভাগ্যরেখা আপনার সাথ দিচ্ছে না, সেইভাবে সাথ দিচ্ছে না। এখান থেকেও ভাগ্যরেখা ওঠার চেষ্টা করেছে। এগুলো কিন্তু অনেকে বলে ভাগ্যরেখা সহায়ক রেখা, কারণ একের অধিক হাতে ভাগ্যরেখা থাকা ভালো। জীবনে একটা টাইম ভালো রোজগার ছিল, বাট এখন গেছে। জাতিকা যেটা মেন প্রবলেম, জাতিকার মেন প্রবলেম কিন্তু মাইন্ড লাইন। দেখো ভালো করে লক্ষ্য করে দেখো, মাইন্ড লাইনে এই যে এই যে এই যে এই যে মানে এইগুলো চিহ্নগুলো হয়েছে, ডট হয়েছে, এগুলো কিন্তু
এই যে তিনটে ডট, এই যে ডট হয়েছে, এগুলো কিন্তু মাইন্ডকে ডিস্ট্র্যাক্ট করা বা মাইন্ড ডিস্টার্ব হওয়াকে কিন্তু বোঝায়, ঠিক আছে? মাঝে মাঝে মাইন্ড চেঞ্জ হয়ে যাওয়া, মানে একটা সিদ্ধান্ত নিচ্ছে, আবার কোথাও যেন মনে হচ্ছে হুম হুম
মাইন্ডের উপরে বেশি জোর দেওয়া যাবে না, আমরা পরে ডিটেলস আলোচনা করব। তাছাড়া আমরা যদি দেখি খুব সহজে এটা বলবো, মাইন্ডের উপরে বেশি জোর দেওয়া যাবে না।
হ্যাঁ,
দেখুন এইখান থেকে যদি আমরা লক্ষ্য করে দেখি এই পর্যন্ত আপনার কিন্তু ভালো নয় আয়ুরেখা। তাই ছোটোবেলা থেকেই আপনার দুর্বল স্বাস্থ্য। এটা স্বাস্থ্য আজকে যে খারাপ হয়েছে তা নয়, অনেকে মনে করে স্বাস্থ্য আজকে খারাপ হয়ে গেছে না, বা ছোটোবেলা থেকে আপনার দুর্বল স্বাস্থ্য। স্বাস্থ্যকে ভালো রাখার জন্য ফিটনেস, ব্যায়াম, এক্সারসাইজ, শরীরচর্চা এগুলোকে করতে হবে, তবেই শরীর কিন্তু ফিট হবে। বুঝতে পেরেছেন? আমরাও কিন্তু নিজেরাও শরীরকে ফিট রাখার জন্য রীতিমতো যোগা, মেডিটেশন বা জিম এগুলো করি। তাই আপনারা অবশ্যই এগুলো করবেন। দেখুন হাতে কিন্তু এগুলো উন্নতি রেখা অল্প বয়সে হয়ে গেছে। তবে হাতে যদি দেখি, হাতে আয়ু রেখা এরকম জায়গায় দেখুন একটা ভেঙে আছে। আয়ু রেখা ভালো করে লক্ষ্য করে বুঝতে পারবেন, আয়ু রেখা এরকম জায়গায় ভেঙে থাকা, ভালো করে দেখুন।
যারা দেখছেন ভিডিওটা দরকার হলে একটু রেজুলেশনটা বাড়িয়ে নেবেন।
দেখুন এখান থেকে রেখা এইভাবে গেছে, এই জায়গাটা মিসিং হয়ে গেছে, এই জায়গাটা আয়ুরেখা ভেঙে গেছে। আয়ুরেখা ভেঙে গেলে মনের জোর, আত্মবিশ্বাস শুধু নয়, হেলথ ইস্যু, নার্ভের সমস্যা, রাত্রে ঘুম ঠিকঠাক না হওয়া, বা দেখা গেল তাদের কোনো বড় ধরনের কোনো মানে স্ট্রোকের মতো প্রবলেমও তাদের দেখা যায়।
হেলথ ইস্যু, বিভিন্ন রকম শারীরিক রোগ।
অনেকে মনে করেন যে আয়ুরেখা তো আমার তাহলে কদিন বাঁচবো, এখানে কি মরে যাবো, না, এরকম করে তারা মৃত্যু হয়ে যায় না, কিন্তু তাদের কিন্তু অসুখ বিসুখ নিয়ে ভুগতে হয়। এটার জন্য কিছু প্রতিকার আছে, সেটা বলে দেবো, আপনি করাতে পারবেন, ঠিক আছে। রাহু কিন্তু ওভার একদম আপনার মানে খারাপ আছে, তাই আপনার অত্যাধিক টেনশন, অত্যাধিক ডিপ্রেশনে চলে যাচ্ছেন। যাদেরই রাহু রেখা দেখবেন, এখান থেকে রাহুর ক্ষেত্রটা দেখবেন খুব খারাপ, তারা কিন্তু খুব টেনশনে পড়েন।
জাতিকার যদি আমরা লক্ষ্য করে দেখি, মস্তিষ্ক রেখা দেখলাম, কিন্তু আমরা হৃদয় রেখাটা দেখব। দেখুন হৃদয় রেখাও কিন্তু ভেঙে কেটে,
ভেঙে এবং ভীষণ ফ্যাটি হয়ে অবস্থান করছে।
দেখুন হৃদয় রেখা এখান থেকে এই পর্যন্ত ভেঙেছে, আবার এখান থেকে একটা ভেঙেছে, আবার এখান থেকে ভেঙেছে। বারবার মন ভেঙে যাবে, আপন মানুষরা আপনার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে নেবে, আপনার সাথে সম্পর্ক ঠিক রাখবে না। এটা কিন্তু একবার নয়, বারবার ঘটবে। এখান থেকে যদি দেখা যায়, এখান থেকে দেখতে পাচ্ছি এই রেখাটা কিন্তু খুব ভালো রেখা। এগুলো কিন্তু হৃদয় দিয়ে আপনি সব কিছু ভাবেন, প্রচণ্ড ভালো মনের মানুষ।
যে হৃদয় রেখা মস্তিষ্ককে লাইন দিয়ে অ্যাটাচ করেছে, ঠিক আছে? মস্তিষ্ক আর হৃদয়ের মধ্যে অ্যাটাচমেন্ট একটা তৈরি হয়েছে। যখন এরকম কোনো অ্যাটাচমেন্ট থাকে, সে মানুষ ভীষণ ভালো মনের হয়ে থাকে, মানে তার ব্রেন দিয়ে ভাবে না।
কি হয় মানে সে ব্রেন দিয়ে ভাবে না,
ব্রেন আমাদের কি হয়, ব্রেন আমাদের ক্রিটিক্যাল থিঙ্কিং দেয়, কিন্তু হৃদয় কিন্তু আমাদেরকে মানে সরলভাবে চিন্তা ভাবনা দেয়।
সরলভাবে দেয়। আপনি খুব সরল মনের। এটা একটা দেখতে পাচ্ছি, এইখানে একটা ক্রস সাইন করেছে, এটা খুব ভালো ক্রস। এটা আপনি আপনার মানে পূর্বজন্মে হয়তো কোনো ভালো কাজ করেছেন, তার ফল বলা হয়। তাতে কি হবে, আপনি ভবিষ্যৎকে দেখতে পান, কি ঘটতে চলেছে বুঝতে পারেন, আভাস করতে পারেন।
আভাস করতে পারেন যে কি হতে পারে।
আপনার মেন প্রশ্ন, আপনার অনলাইন বিজনেস হবে কিনা। দেখুন আপনি অনলাইন বিজনেস তো অবশ্যই করতে পারেন, সেটাতে কোনো অসুবিধা নেই। তবে আপনি রাত জেগে কাজ করাটা আপনার জন্য ঠিক হবে না।
আপনার হাতে
আপনি রাত্রি 10টা পর্যন্ত কাজ করতে পারেন, আপনার জন্য কঠোর নিয়ম। আপনি ভোর 3টে উঠুন, অসুবিধা নেই, কিন্তু রাত্রি 11টার পরে আপনাকে রাত জাগা যাবে না। এটা আপনাকে কঠোরভাবে ফলো করতে হবে। আর আপনাকে একটু তাড়াতাড়ি খেতে হবে, 8:30 8টার মধ্যে খেয়ে নিতে হবে। অনেকে মনে করে রাত্রি 11টায় খাবো, 12টায় খাবো, এটা তাদের জন্য হতে পারে, কিন্তু আপনার
এটা করা যাবে না, কারণ আপনার আয়ুরেখা ভাঙা আছে, হেলথ ইস্যু আপনার বিভিন্ন রকমভাবে থাকবে।
একদম আপনি 40-45 মিনিটের এক্সারসাইজ শুরু করবেন, 45 মিনিট এক্সারসাইজ করবেন, মেডিটেশন বা কাউন্সিল বা আপনি যেটা করাতে পারেন, চলুন ওটা আপনি বলে দিলাম। হাতে দেখব রবি রেখা ভালো আছে, নিজের কর্মযোগ, আপনি নিজের ক্ষমতায় কর্মযোগ করে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। হাতে এখানেও একটা দেখতে পাচ্ছি, এটাও একটা মানে ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, নিজের ক্ষমতায়, নিজের যোগ্যতায়, নিজের ক্ষমতায় বাড়িঘর করা।
ট্রায়াঙ্গেল তৈরি করেছে।
তবে হৃদয় রেখায় দেখুন একের অধিক দেখতে পাচ্ছি রেখা, এগুলো কিন্তু ভালো, এগুলো কিন্তু ভালো সাইন। তবে এখান থেকে একটা রেখা এই দিকে চলে যাচ্ছে, মানে রাহুর দিকে চলে যাচ্ছে। দাম্পত্য জীবনে কিছু প্রবলেম, হেলথ ইস্যু, আপনার জন্মকুষ্ঠিও বিচার করব, তাছাড়া আপনার সংখ্যাতত্ত্বটাও দেখে দেবো যেখানে। আর আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আমি Sri Ripon Astrologer, বিগত 26 বছর জ্যোতিষী পেশায় কাজ করছি। আর আমার সঙ্গে
আর আমি সায়নী শাস্ত্রী, আমি বিগত 16টা বছর ধরে জ্যোতিষী পেশাতে কাজ করছি।
দেখুন, আর জাতিকার আমরা ডান হাতটাও দেখব, ডান হাতেও কিন্তু দেখতে পাচ্ছি হাতে কিন্তু একের অধিক শনিতে রেখাগুলো গেছে, খুব ভালো। তবে হেলথ ইস্যু এই যে এখানে ভেঙে আছে, ভালো করে দেখুন।
এই জায়গাটাও কিন্তু আপনার একটা হেলথ ইস্যু তৈরি হয়েছে, ঠিক আছে? ডান হাতেও কিন্তু আপনার রবি রেখা যথেষ্ট ভালো আছে, খারাপ নেই, রবি রেখা ঠিকই আছে। জন্মকুষ্ঠিটা আলোচনা করব এবং আপনার এখানে আমরা সংখ্যা তত্ত্বটাও আলোচনা করে দেব, দেখব।
দেখব। দেখুন আপনার জন্মকুষ্ঠিতে যদি দেখি আমরা, রাশি যদি দেখি, এখানে কিছু জ্যোতিষী আছে যারা ভাগ্য বিচার করেন, মানে জন্মকুষ্ঠী বিচার করেন, হাত বিচার করেন না।
রাশি, হ্যাঁ,
আর আমরা যেটা করে থাকি, আমি যেহেতু অ্যাস্ট্রোলজি শেখাই, জন্মকুষ্ঠী বিচার করাতে পারবেন, হাতটাও বিচার করাতে পারবেন, নিউমোরোলজি মানে সংখ্যাতত্ত্ব বিচার করাতে পারবেন, নিজের ফেসটাও রিড করাতে পারবেন, একের অধিক আরও অনেক কিছু জ্যোতিষ আছে সেগুলো কমপ্লিটলি আপনি আলোচনা করতে পারবেন।
হুম
যদি মনে করেন যে একসাথে সবগুলো একটা ভিডিওর মধ্যে চান, তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবেন। ওই ভিডিও ইউটিউবে আপলোড হয় না, তাই আপনারা পাচ্ছেন না। অনেকেই নিয়েছেন, প্রায় 500 500-700 লোক প্রায় নিয়েছেন, আপনারা জানেন না, তাই আপনাদেরকে বলছি।
হুম
একসাথে কম্বাইন করে 5টা উপায়ে যদি একটা ভাগ্যকে বিচার করা হয় এবং এক জায়গায় আসে, আপনি নামের স্পেলিং দিয়েও ভাগ্য বিচার করা হয়, যেটা যেটা নিউমোরোলজির মধ্যে পড়ে, বুঝতে পেরেছেন?
হুম নামের স্পেলিং দিয়ে আপনার জন্মর যে তারিখ, জন্ম তারিখ, হ্যাঁ, হুম।
সেটা দিয়েও হয়। আমরা ছোট্ট একটা উদাহরণ দেবো, এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে বিচার করা যায়। আপনার ঘরে বসে নিজেরা নিজেদের দেখতে পারবেন, তার জন্য কোনো জ্যোতিষীর কাছে যাওয়ার দরকার নেই।
জাতিকার এই মুহূর্তে জন্মছক আলোচনা করব কুম্ভ রাশি।
সাড়ে সাতই চলছে আপনার, হ্যাঁ, এই পৃথিবীতে নরক যন্ত্রণা বেশ কিছুদিন ধরে চলছে, এখনও 5 বছর, প্রায় 4.5-5 বছর আছে আপনার, হ্যাঁ।
হ্যাঁ,
তাই আপনার এখনও 3-4 বছরের যে আপনার সাড়ে সাতির যে প্রভাব, এটা কিন্তু আপনার উপরে থাকবে। তাই এই প্রভাবটাকে আপনি কাটাতে হবে, এটা অবশ্যই আমরা বলে দেবো, কোন ডেটে ছাড়বে সেটা বলে দেবো।
হুম। আর হচ্ছে লগ্ন হচ্ছে তুলা,
তুলা লগ্ন আমরা যদি দেখি, এবং এইখানে দেখতে মঙ্গল মাঙ্গলিক আছে,
মাঙ্গলিক 12 নম্বর ঘরে। দেখুন আপনার 12 নম্বর ঘরে মাঙ্গলিক আছে, 12 নম্বর ঘরটা সুখ শান্তির ঘর, ঠিক আছে?
12 নম্বর ঘরে মাঙ্গলিক,
এই কপালে, হ্যাঁ, এই জায়গাটা কিন্তু আপনার সমস্যা আছে।
কপালে সুখ পাবে না, কপালে আপনার সুখ শান্তির ঘরে মাঙ্গলিক থাকলে সুখ শান্তি জুটবে না। শনি মঙ্গল যোগটাও ভালো যোগ নয়, মানে এটাও কিন্তু আপনার জীবনে হেলথ ইস্যু, স্বাস্থ্যহানি। শনি এবং মঙ্গল এটা তো সেনাপতি আর এটা তো দাস, মানে সেনাপতির সঙ্গে দাসের যেটা হয় তাহলে খুব জীবনে প্রচুর বাধা চলে আসে। আপনি কিছু প্রতিকার অবশ্যই করাবেন। আর আপনার যে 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 গ্রহণযোগ,
গ্রহণযোগ, রাহু রবি এখানটাতে গ্রহণযোগ তৈরি হয়ে গেছে। এটা কত নম্বর ঘরে আছে? এটা হচ্ছে আপনার 10 নম্বর ঘরে, 10 নম্বর ঘরে কিন্তু আপনার এই সমস্যাটা হয়ে আছে, ঠিক আছে?
আমরা সপ্তম অষ্টম নবম দশম স্থান, আর আপনার একাদশে বৃহস্পতি আছে, বৃহস্পতি খুব ভালো। এই যে শুক্র, এটা ডিলে, যে কোনো কাজ আপনার জীবনে প্রচুর কাজ ডিলে হয়েছে, মানে এই করব করছি বলে করতে পারেননি। আর আপনার সন্তান ভাগ্য কিন্তু ভালো হওয়ার কথা নয়। আপনার সন্তান ভাগ্য তো 1 2 3 4 পঞ্চম, পঞ্চমে চন্দ্র আছে, শনি সাড়ে সাতই চলছে, তাই পঞ্চম দৃষ্টি দিচ্ছে।
পঞ্চমে চন্দ্র
আপনার সন্তানদের ভাগ্য বিচার করে নেবেন, কারণ তাদেরও পঞ্চম ঘর আপনার দ্বারা কোনো ইফেক্টেড হতে পারে। সাড়ে সাতই যেহেতু চন্দ্র ঢুকেছে, চন্দ্র যেহেতু দেখে, তাই আপনার সন্তানদের ক্ষেত্রে কিন্তু বড়সড় বিপদ বা কোনো প্রবলেমের সম্ভাবনা লক্ষ্য করছি। তাই একটু সন্তানদের হাত বিচার করিয়ে নেবেন কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে, বা আমিও দেখে দেবো, আপনি যদি পাঠাতে পারেন। চলুন আমরা দেখব বুধের মহাদশা চলছে। এটা 19 সেপ্টেম্বর
11/9/2019-এ ঢুকেছে, চলবে হচ্ছে 10/9/2036 পর্যন্ত। আপনার যত সম্ভব জন্মছকে দেখলাম যে আপনার যে বুধ ডিলে করার একটা কিন্তু যোগ আছে, ঠিক আছে?
বুধ ডিলে, মানে তার সঙ্গে শুক্র চলছে, এই যে এটাই।
বুধ শুক্র, এই যে ডিলে যোগটা, বুধ শুক্র, এখানেও আপনার অন্তর্দশাতে ডিলে যোগ চলছে,
তবে এই দশাটা কিন্তু আপনার ব্যবসায়িক যে ক্ষেত্রে, সম্পত্তির ক্ষেত্রে এটা ভালো ফল দেয়, ভালো খেল দেয়।
এটা ভালো, হ্যাঁ, ভালো ফল দেবে আপনার।
তবে আপনি এটা কাটাতে হবে, কিছু প্রতিকার আপনার লাগবে। দেখুন প্রতিকার বলতে কি বোঝেন? অনেকে মনে করেন যে আমি দামি দামি রত্ন লিখে দেবো। কেন? আমার তো গ্রহরত্ন সোনার আমাদের শোরুম আছে, তা সত্ত্বেও আমরা দামি দামি রত্ন কেন বলি না? কারণ একটা মানুষকে কেন অযৌক্তিক আমরা এত দামি দামি পাথর পরাবো? তার যদি সামর্থ্য থাকে তাহলে তো অনেক উপায় আছে না।
তাছাড়াও আপনার প্রতিকার বলতে কি বুঝে, যেই প্রতিকারটা আপনার দরকার সেটাই তো প্রতিকার না। প্রতিকার বলতে কি বোঝায়? প্রতিকার বলতে গেলে অনেক জ্যোতিষী কিন্তু চাপিয়ে দেয়, একটা রত্ন একদম রিপ্রেজ মানে লিখে দেয়, সেটা কিন্তু আমরা করি না। আমরা কি করি,
আমরা অযথা কারোর উপরে চাপাই না, ঠিক আছে?
শুনি, তার প্রবলেমটা শুনি, শুনে যেই সমস্যা অনুযায়ী তার যেটা দরকার সেটা করিয়ে দিই। যেমন এখন একটা প্রবলেম চলছে এখন, হ্যাঁ, এখনকার প্রবলেমের জন্য কী করা উচিত সেটাই সেই মতো প্রতিকার করে দিই, তাহলে কম খরচে ভাগ্য ঠিক করা যেতে পারে। চলুন দেখব নবাংশ kundli, জীবনসাথী kundli আমরা দেখব। 1 2 3 4
চতুর্থ স্থানে কিন্তু নবাংশ জীবনসাথী kundli, জীবনসাথী kundli মানে আপনার যে জীবন সঙ্গী তার kundli বলা হয় এটাকে। চতুর্থ স্থানে কিন্তু এখানটাতে মাঙ্গলিক আছে।
মাঙ্গলিক আছে, এটা খুব খারাপ নয়, তবে এটা নিয়ে অত চিন্তা করার কিছু নেই।
তো হ্যাঁ,
তবে আপনার দ্বাদশে মাঙ্গলিক ছিল, মাঙ্গলিক মানেই শুধুমাত্র যে বিবাহ জীবনে খারাপ হবে তা নয়, কিন্তু মাঙ্গলিক মানে কিন্তু শরীর স্বাস্থ্য, অসুখ বিসুখ,
হুম, না, শরীর স্বাস্থ্য এবং তার সংসার, তার আশেপাশে পারিপার্শ্বিক যেগুলো থাকে সবগুলোতেই এফেক্ট ফেলে।
তবে মাঙ্গলিক মেয়েদের আবার কর্ম খুব ভালো হয়, মানে কাজে কিন্তু খুব বেশি, তারা খুব জেদি হয় যেহেতু, তাই তারা কিন্তু কাজেও আবার সফলতা আনতে পারে। আমরা এই বিষয়গুলো আলোচনা করছিলাম। আর আপনার যদি আমরা দেখি সংখ্যাতত্ত্ব কি কি বলে, আপনার 30/7/1980-তে জন্ম, 30/7-কে যদি আমরা যোগ করি তাহলে এটা হয় 3 + 0 + 7 + 1 + 9 + 8 + 0। তার মানে আপনার জন্ম অঙ্ক 3 আসছে, যেহেতু 30-এ 3 আসছে, আর সব যোগফল করলে আমরা 1 পাচ্ছি, সবগুলো ভাগ অঙ্ক মানে সব যোগফল করলে, ঠিক আছে।
হুম হুম, ভাগ্য অঙ্ক। হুম
এটা কী করে বার করতে হয় সেটাও শিখিয়ে দেবো আমি নেক্সট, খুব তাড়াতাড়ি আমি ওই সংখ্যাতত্ত্বের ভিডিও নিয়ে আসছি। তাহলে আপনার এটা রবি রিপ্রেজেন্ট করে, এটা বৃহস্পতি রিপ্রেজেন্ট করে।
হুম
রবি বৃহস্পতি খুব ভালো কম্বাইন, তাহলে আপনার জীবনে নাম যশ সুকাজ ভালো কাজ, আপনার ডেট অফ বার্থ অনুযায়ী আপনি কিন্তু খুব ভালো একটা কম্বিনেশন পেয়েছেন, খুব ভালো। তবে এখানে 3 মানে বৃহস্পতি, কেতু, রবি, মঙ্গল, শনি, এইগুলো বুঝতে পেরেছেন, এতগুলো গ্রহের তার কি ফল হতে পারে। এভাবে তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে এগুলো বোঝানো যায় না, এগুলো কিন্তু আলাদা করে তার জন্য আলাদা করে পেমেন্ট করতে হয়। আমি এই জাতিকার একটা ভিডিওতে একটা এক্সাম্পল সেট করলাম, আপনারা চাইলে আপনারা এর সঙ্গে ফেস রিডিং করাতে পারেন। এবার কারোর নাম যদি দেখা গেল যে যেমন আমার নাম রিপন, RIPON, Ripon, তাহলে আমার এইটার সংখ্যা কী, এই সংখ্যাতত্ত্ব কী বলে, এই সংখ্যাতত্ত্বগুলোকে আমরা যদি বিচার করি তাহলে জানতে পারব।
হুম। আপনারাও যদি আপনারা চান যে আপনাদেরও সংখ্যা তত্ত্ব এবং হাত এবং জন্মকুষ্ঠী সংখ্যাতত্ত্ব, ফেস রিডিং এগুলো করাতে চান, হ্যাঁ, ডিটেল ভিডিও নিতে পারেন।
করাবেন তাহলে আমরা ডিটেল ভিডিও নিতে পারি। চলুন
স্ক্রিনে এখানে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, আশা করি সেই নাম্বার, হ্যাঁ, যোগাযোগ করবেন।
স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছি এই নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে। এবং অন্য জ্যোতিষীরা, আপনারা তো শুধুমাত্র বেশিরভাগ জ্যোতিষীরা যারা করেন ডেট অফ বার্থটা নিয়ে গিয়ে আমার দেখে দাও, ডেট অফ বার্থ যদি সঠিক হয় তাহলে আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে যারা আমার ভিডিও দেখছেন, একই সাথে একই মায়ের মানে পেট থেকে দুটো বাচ্চা বেরোলো, ঠিক আছে, দুটো যমজ, দুটোই ছেলে দেখা গেল বা দুটোই মেয়ে, তাহলে দুটোর তার জন্ম টাইমের হয়তো দেখা গেল 1 মিনিটের ডিফারেন্স, এতে জন্মকুষ্ঠিতে খুব বেশি পার্থক্য কিছুই আসে না বা করা সম্ভবও নয়, তারা টাইমটা দিতেও পারে না, ঠিক আছে।
হুম
1 মিনিটের ডিফারেন্সটা আমরা ঘড়ি দেখে সেই টাইম ডিফারেন্স করা খুব মুশকিল। তাহলে একই মায়ের পেট, একই মায়ের একই খাদ্য অভ্যাস, একই ভৌগোলিক অবস্থান, একই সব পরিস্থিতি, তার সত্ত্বেও দুজনের ভাগ্য আলাদা কেন হয়? তাই জন্মকুষ্ঠী ঠিক নয়, এগুলো বলে কর্মফল। অ্যাকচুয়ালি ডিপেন্ড করে আমরা হাতে কি আসছে, মানে তার কর্মফল কি, অ্যাকচুয়ালি ভাগ্য তো তার পেয়েছে, তাহলে দুটো ভাগ্য একই হবে, দুজনেই ইঞ্জিনিয়ার, দুজনেই ডাক্তার, দুজনেই একই, দুজনে তো একই হওয়ার কথা, মানে অ্যাকচুয়ালি এরকমই হওয়ার কথা, কিন্তু কেন হলো না?
অ্যাকচুয়ালি হ্যাঁ, সেটাই একই হওয়ার কথা।
তাহলে কেন হলো না, বুঝতে পেরেছেন?
দেখুন, আপনার কর্ম আপনার হাতে থাকবে, তাই হাতে রেখা দেখে যেটা বিচার করা যায় সেটা হ্যাঁ,
হাতের রেখা যায় সেটা ফেস দেখে বিচার করা যায়, সংখ্যাতত্ত্ব দেখে বিচার করা যায়, এটা কিন্তু অন্য কিছু দিয়ে হয় না। আমার যেটা মনে হয় হাতের থেকে বড়,
আমরা হাতের রেখাতে খুব বেশি জোর দিই, কারণ জোর দিয়ে বলি, কারণ এটাই আপনার জীবনের কর্মফল, অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানে।
বুঝতে পেরেছেন? যাই হোক, আপনার কিন্তু হাতে বেশ কিছু জায়গায় আয়ুরেখা ভেঙে আছে, আমি দুটো হাতে দেখিয়েছি, এখানে আয়ুরেখা ভেঙে আছে, আপনার এই হাতেও দেখায়, আপনার দেখুন আমরা দেখাচ্ছি, এই হাতেও কিন্তু আয়ুরেখা দেখুন এইখানে ভেঙে আছে। হ্যাঁ, তা আয়ুরেখা ভেঙে থাকা এগুলো তো ভালো জিনিস নয়, স্বাস্থ্যহানিকে যোগ দেয়, আপনাকে প্রতারণার শিকার হতে হবে।
স্বাস্থ্যহানিকে যোগ দেবে।
এই রেখাটার অ্যাকচুয়ালি ভাগ্যরেখার নাম না হয়ে, সরি আয়ুরেখার নাম না হয়ে এটা নাম হওয়া উচিত ছিল মানে আত্মবিশ্বাস, মনের জোর, কনফিডেন্ট বা প্রতারণা না হওয়া রেখা, এটা নাম হওয়া উচিত ছিল, কারণ এই রেখাটাই এটাকেই রিপ্রেজেন্ট করে থাকে। অনেকেই জানেন যারা আমরা বিচার করি, আমরা একদম
এবং এই জাতিকার রাহু রেখাও আয়ু রেখার উপর দিয়ে চলে গেছে, রাহু রেখাও চলে গেছে আয়ু রেখা দিয়ে।
একদম রাহু রেখাও চলে গেছে, এগুলোও তো খারাপ।
বাঁ হাতটাতেও তাই আছে, বাঁ হাতটাতেও রাহু রেখা
চলুন আমরা ওই বিষয়, বাঁ হাতেও দেখুন আপনার একের অধিক রাহু রেখা গেছে, যেগুলো আপনাকে কিন্তু আপনার হেলথ ইস্যু, আপনার যে প্রবলেমগুলো ঘটেছে সেগুলো তো আপনার এই কারণেই ঘটেছে।
আয়ু রেখার উপর দিয়ে। হুম
তাহলে রাহু অ্যাক্টিভ আছে, এটা কি ঠিক কী করা যায়, বা আয়ুরেখাকে কী করে গার্ড করা যায়, এটা অবশ্যই গার্ড করতে হবে। তাছাড়া আপনার ব্যবসার ক্ষেত্রে এই রেখাটা দেখুন, এখান থেকে একটা রেখা, এই রেখাটাকে শনির আড়ি রেখাতে কনভার্ট হয়ে গেছে। এটা খুব ভালো মানুষের লক্ষণ যদিও, তবে আপনার যে কাজে করছেন সেখানে বাধা পড়ছে, এই আড়ি রেখাটার একটা প্রবলেম তৈরি হয়েছে। এছাড়া আপনার কী কী প্রতিকার, কী কী রত্ন না নিতে পারেন, কারণ রত্ন কেনার সামর্থ্য অনেকের থাকে না। যাই হোক, জাতিকা কিন্তু এইখানে কিন্তু কোনো রেখা, বিবাহ রেখা এদিকে নিচের দিকে নেমে যায়নি।
হুম
যদি বিবাহ রেখা নিচের দিকে নেমে যায় সেটা ডিভোর্স তালাকের সম্ভাবনাকে নির্দেশ করে। তবে এইখানে সন্তান ভাগ্য তার ভালো হওয়ার কথা, এগুলো কিন্তু এখানে ট্রায়াঙ্গেল খুব ভালো নির্দেশ করে, ঠিক আছে। তার জাতিকার দুটো সন্তান, কন্যা সন্তান দুটো ভালো,
হুম, সন্তান ভাগ্য আপনার ভালো হওয়ার কথা, তবে কিন্তু পঞ্চমে আপনার চন্দ্র এবং কুম্ভ রাশিতে কিন্তু সাড়ে সাতি চলছে।
যেহেতু সাড়ে সাতির প্রভাবে কিন্তু একটু প্রবলেম,
হ্যাঁ, একটু হয়তো মেবি আপনাদের সন্তানের একটু সমস্যা হতে পারে, তাই যদি পারেন তো সন্তানের ভাগ্যটা দেখিয়ে নেবেন।
কোনো ভালো অভিজ্ঞ যদি দেখিয়ে নেবেন, তাহলে কোন লাইনে পড়বে, কি বিপদ আছে কি না, আগে থেকে অ্যাডভান্স সতর্ক হওয়া যায়। আর আপনার সাড়ে সাতি চলছে, সেটারও প্রতিকার করা যেতে পারে। এই যে হৃদয় রেখা বারবার ভেঙে আছে বলেছি, এটা কিন্তু খারাপ জিনিস অবশ্যই। আমরা অনেক রেখা নিয়ে আলোচনা করলাম, কোনো রেখা যদি এড়িয়ে যায় অবশ্যই আপনারা জানাবেন।
হুম হুম। আর বুধের স্থানে যে ছোট ছোট আপনার রেখাগুলো আছে, এই বুধের স্থানে রেখাগুলো, হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছি, এগুলো সফল, এগুলো কিন্তু ব্যবসায়ী রেখা আপনার, ঠিক আছে?
যেগুলো দেখতে পাচ্ছি এগুলো খুব সফল ব্যবসায়ী রেখা আপনার হাতে এসেছে, আপনি ব্যবসা করতে পারেন,
আপনার ব্যবসা আপনি করতে পারেন, তবে আমি বলবো ব্যবসা শুরু করার আগে যে শনির যে একটা আড়ি রেখা আছে, এটা অবশ্যই একটা প্রতিকার করাবেন।
সাড়ে সাতির প্রতিকার করাবেন।
ভাগ্য সাড়ে সাতির প্রতিকার করাবেন। ভাগ্য রেখা আপনার উঠে আবার থেমে গেছে।
এবার অনেকে ভাবতে পারে যে আমি তাকানো করাবো, আমি এই মুহূর্তে 50,000 টাকাতে ব্যবসা শুরু করবো, আমি কেন এখানে কিছু খরচা করব? দেখুন, 50,000 টাকা আপনার ডুবে যাওয়ার সম্ভাবনা অনেকটাই লক্ষ্য করছি, কিন্তু যদি আপনি প্রতিকার করে ব্যবসায় নামেন, ঠিক আছে, সামান্য কিছু টাকা খরচা করেন, ঠিক আছে, তাহলে দেখা যাবে যে আপনার ডুবে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। যেমন আপনি ছাতা নিয়ে যদি রাস্তায় বেরোন তাহলে কী হবে, আপনার ভিজার সম্ভাবনা কম থাকবে, বা আপনি বৃষ্টিতে দাঁড়িয়ে থাকতে পারবেন।
হুম
বুঝতে পেরেছেন? বৃষ্টিতে দাঁড়িয়ে থাকতে পারবেন। বেশিরভাগ ব্যবসা খুলে খুলে প্রথম 2-3 মাস ভালো চলে, 6 মাস ভালো চলে, তারপর কিন্তু ব্যবসার একটা ভরাডুবি চলে, মানে খরিদ্দার আসে না, খরিদ্দার একদম আসে না। আপনি খাদ্যবস্তুর উপর ব্যবসা করতে পারেন, তবে আমি আপনাকে হেভি পরিশ্রম করার কোনো কাজ দিতে পারবো না, কারণ আপনার শরীর ভালো নয়, স্বাস্থ্যভাব ভালো নয়, তাই আপনার মেন্টাল ওয়ার্কও করা যাবে না, আপনার ফিজিক্যাল ওয়ার্কও করা যাবে না। তাই দুটো জিনিস যখন আপনার সাপোর্ট করছে না, তাহলে আপনি কি করে বড় ব্যবসা খাড়ো করবেন, তাই না? বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। আর ডিটেল ভিডিও যারা নেন তাদের প্রায় আধা ঘন্টা 40 মিনিটের ভিডিও পান, সেখানে অনেক প্রশ্ন উত্তর দেওয়া যায়। ইউটিউবে এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সব দেওয়া সম্ভব নয়। জাতিকার হাতের কালার ভালো ছিল, হাতের চৌকো হাত, এটাও খুব ভালো লক্ষণ ছিল।
হুম হাতে, হ্যাঁ, না ওসব কোনো সেরকম কিছুই নেই।
হাতে কোনো বাজে নেশা বা কোনো ভুল পথে টাকা নষ্ট করার সেই সম্ভাবনা ছিল না। দেবগণ মানে এই আঙুলটিও যথেষ্ট মানে বড় ছিল, আঙুলগুলোও সোজা সোজা।
হুম। আপনার রবির আঙুলও কিন্তু যথেষ্ট বড় আছে।
খুব ডাউট করা, সন্দেহ করার প্রবৃত্তি আপনার মধ্যে সেটাও নেই। হাত খুব ভালো, হাতের কালার খুব ভালো, আভিজাত্যর কালার, এরকম হাতে খাওয়া পড়ার অভাব কখনোই হয় না।
তবে একটু এই মুহূর্তে আপনি ডিপ্রেশনে আছেন, ঠিক আছে, একটু ডিপ্রেশনে আছেন এই জায়গাটা, হ্যাঁ ডিপ্রেশনে আছেন।
এই যে রাহু খারাপ আছে। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কোনো প্রশ্নের উত্তর না পেলে আপনি অবশ্যই ফোন করবেন, কথা বলার সময় থাকবে 7 দিন, নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন। ভালো থাকবেন।